থাকবি। চোখ পিটপিট কেন করছিস? হ্যাঁ, বাইরের দিকে নজর কিসের জন্য তোমার সব সময়? এইরকম করে বসে থাকবি চুপ করে, উঠবি না। আবার কি হলো? তোকে বারণ করছি না, কথা শোনো না তুমি? হাত ছাড়াচ্ছ কেন? হাঁপানিটা বেড়ে যাচ্ছে। যখন অন্যায় করো কি করো?
বসে তো আছে এতক্ষণ ধরে।
বো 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 বো।
জার্মান স্পিচ।
একদম বেশি এ করবে না, তোমাকে আমি বলে দিচ্ছি। একটা কথাও শোনো না তুমি,
বুঝু তোমার বকছে।
একটা কথাও শোনো তুমি। চুপ করে এখানে বসো। মুখ ঘোরাচ্ছ কেন? মুখ ঘোরাচ্ছ কেন? হ্যাঁ, মুখ ঘোরাচ্ছ কেন বলো? দাঁত বার করো, দাঁত বার করো, দাঁত বার করছো? তোমাকে আমি বলছি শুনছো না তুমি? তুমি মা বাবার একটা কথাও শুনবে না। হ্যাঁ, তুমি মা বাবার একটা কথাও শুনবে না, সারাদিনটা ভৌ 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 ভৌ। একটা বাচ্চা দেখলেই হয়েছে, আবার দাঁত বার করছো। বসো, এরম করে বসো। আবার দাঁত বার করছিস? আবার দাঁত বার করছিস?
দাঁড়িয়ে থাকতে দাঁড়িয়ে থাকতে পারছে না, বসে পড়ছে।
তোকে আমি যে এত বকা দিচ্ছি তোর লজ্জা আছে? বস বস,
ওর লজ্জা নেই, লজ্জা নেই।
তোর লজ্জা আছে? হ্যাঁ, লজ্জা আছে?
জিও,
দাঁত বার করছিস তাও তুই? হ্যাঁ, আমার বুকের ওপর দাঁড়িয়ে তুই দাও আমাকে দাঁত বার করছিস? কি হলো? ভদ্র হবি না? ভদ্র হবি না তুই? না, তোকে রাস্তায় দিয়ে আসবো তাই তো?
এত বকছো কেন বেচারাকে? এত বকছো কেন? বেচারা গো বেচারা হয়ে গেছে।
গো বেচারা হয়ে গেছে, এখনই ছাড়লেই বম্মার তাল করে দেবে মম্মারটা। সোনা মা টা আমার না।
ওই যে আদর দিয়ে দিলে আবার বাঁদর হয়ে যাবে।
বাঁদর, তুই বাঁদর হয়ে যাবে।
বকা দিলে,
এই যে গালটা টিপে দেবো তার জন্য, গালটা গালটা।
আদর দিলে আবার বাঁদর হয়ে যাবে খানিকক্ষণের মধ্যে।
হ্যাঁ, এবার বাঁদর আমি করবে। ওই দেখ, ওই যে কি এসছে দেখ তো। চা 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 চা, যেতে পারছে না, ট্যাটোর ভয়ে যেতে পারছে না। ওই যে যাচ্ছে ট্যাটো, চলে গেল। দেখলে কিরম বদমাস, চিন্তা করো তো।
ওই যে আদর দিলে ওই জন্য বাঁদর হয়ে গেল। আর বগায়
বকাটা শুনলো?
বগা,
এতক্ষণ ধরে যে বকলাম, আবার এসছে।
হ্যাঁ।
আয় এখানে আয়, এখানে আয়। এই তোকে যে আমি এতক্ষণ ধরে বকলাম,
তার কোনো মানে হলো?
হ্যাঁ, তার কোনো লাভ হলো? এরম করে বসে থাকবি তুই।
বসে পড়েছে। পাটা গুটো, পাটা গুটো। ওই মার কথা।
পাটা গুটাও। কি হলো, হাঁটু গেড়ে বসে পড়লি কেন?
এসে বসে বসে আছে দেখো কেমন করে।
হ্যাঁ, হাঁটু গেড়ে বসে পড়লি কেন বুবু?
বলে আমি সব পালি,
হুম,
হ্যাঁ এতক্ষণ দাঁড়াতে পারি না, একটু দাঁড়িয়ে আমি পা ব্যথা হয়ে যায় তাই বসে থাকি।
এখানে আসো,
একটু খেলা দেখিয়ে দাও তো,
খেলা দেখাবে তুমি? খেলা দেখাবে বাবা? তুমি খেলা দেখাবে? হ্যাঁ, নাচ করবে? নাচ, এই যে পাপাকে নাচ দেখিয়ে দাও তো পাপাকে। এই যে পাপা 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 কি বলছে? তুমি মাথা নামাচ্ছ কেন?
খেলা দেখিয়ে দাও তো, একটু খেলা দেখিয়ে দাও।
দেখো দেখো, আমি আমার মুখটা দেখেছো? আমার মুখটা আমার মাম্মা চিপচে করে দিল, দাও। এই দেখো, এই দেখো, দেখেছো আমার মাটা এই আয় এদিকে আয়। আচ্ছা ঠিক আছে, চুলকানি দেবো, চুলকানি চাই এখন। মাথা নামিয়ে রাখবে গুদু গুদু করে, আর আমাকে এখন চুলকানি দিতে হবে না।
চুলকানি ভালোবাসে।
ওই যে বকা দিয়েছি তাই ভালোবাসা দিতে হবে আমাকে এখন।
হুম,
দেখো কনস্ট্যান্ট মুখ নামিয়ে রাখবে, তুলবেই না। দেখো, দেখেছো? কনস্ট্যান্ট তোকে চুকানি দিতে হবে, চুকানি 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 চুকানি। সোনা বাবা, এটা এটা আমার সোনা বাবা। কুটু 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 কুটু। সোনা মা, আমার সোনা মা। একটু বকু দিয়ে তারপর ঠিক হয়ে যায়, তাই তো? তুমি একটু বকু দিলে ঠিক হয়ে যাও মা।
বকলেই ঠিক হয়ে যায়, আর না বকলে বাঁদর হয়ে যায়।